চেন খোল,
এইগুলা করবা কি জন্য তুমি? এই কারণে তোমার সংসার করতো না। আমার মায়ের শরীরে একটা হাত উড়াইবা না।
হ্যাঁ চেন খোল, চেন খোল, চেন খোল, চেন খোল, চেন খোল।
খুলতাছি খুলতাছি খুলতাছি
তুই যখন সংসার করতি না তোরা আমি অত দূর করতাম না। বলিতে দেখতে দেখো দে দেখতে তোর বুঝছি, তোর মনে কর তোর কপালের মধ্যে দুঃখ আছে।
খুলতাছি না, খুলতাছি খুলতাছি খুলতাছি।
খোল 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 খোল, এটা খোল, এটা খুলে দে, সব দে দে দে, চুরি খোল, চুরি খোল, চুরি খোল, চুরি খোলা দে। তোরে বহুত তোরে বহুত তোরে ফেলা দিচ্ছি। খোল দে দে, আংটি খোল দে, এটা এটা খোল, খোল এটা খোল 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 দে, সব দে। জ্বালা যা যা। নানান কিছু কিছু ঘরের বউ আছে, এগুলি দিয়াও শান্তি হই না। কোয়া নিলাম গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেউ বাবা কেমন আছো?
ভালো আইছিলাম, মানে হেরে নিতাম বলে।
হ্যাঁ তো বাবা আমি আর দিতাম না বাবা, তুমি আইছো বালা কথা, তুমি একটু ফ্যানের নিচে শুইয়া জিরা টিরা রেস্ট নিয়া যাও গা।
হ্যাঁ মা, আমার মোবাইলটা কই রাখছো?
মোবাইলটা তো মা দেখ গেছেন, সেই পাশের রুমের খাড়ে মন খাড়ের মা ফুলের কাছে দেখ রেখে আইছি।
ও
ওনা তাহলে কি অনেকে হেরে কি অনেক দিতেন না?
না বাবা আমি হেরে দিতাম না। মানে বাবা কথা কি, আমার মেয়ের আমি বাবা তোমার সংসার করাইতাম না, কিভাবে বেরগুর বাঙ্গুম সেই চিন্তা ভাবনা আছি। আমি বাবা তোমার সংসার করাইতাম না, মেয়ের অন্য জায়গায় বিয়া দিব।
কে রে, আমি আমি কি অন্যায় করছি?
তুমি কি অন্যায় করছো বাবা তুমি নিজে জানো না? নিজে চিন্তা করে দেহ।
এই এত কথা কনের কি আছে? কি অন্যায় করছে না করছে এটা কোনের দরকার আছে? ভাত খাওয়াইতাম না শেষ। আমি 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 আপনার ভাত খাইতাম না।
ওই যে বাবা তোমার সরাসরি আমার মেয়ে যা কর কইয়া দিছে, নিজের কানে তো শুনছ।
তো না আপনার মাইয়া কেরে সংসার করতো না, এটা আপনার আমার জানাইতেন না?
আমার মায়ের কাছে তোমার ভালো লাগে না, এক কথা শেষ। করতো না আমার মায়ের সংসার, আমি নিজেও করাইতাম না। না বল তুমি চিন্তা ভাবনা কইরা দেহ গা, আমরা মায়ার এক কথা শেষ তোমার সামনে দেখেছে।
হ্যাঁ কি চিন্তা ভাবনা করতো? চিন্তা ভাবনা কইরা দেখ তুই, চিন্তা কইরা যদি আইয়া কয় খাওয়ানোর মতো তোকে আমি খামু নাকি?
আনে বাবা কথা এই পর্যন্ত ফয়সালা, তোমার সংসার বাবা এখনো করাইতাম না তখনও করাইতাম না। আমরা কুড়েতে ডিভোর্স দিয়া দিমু, বিয়ার ভাঙ গেলাম, মাইয়া অন্য জায়গায় বিয়া দিয়া দিমু, মাইয়া খাইতো না, সংসার করতো না।
মানে আমার অপরাধটা কি রে এটা আমি তো জানলাম না।
তোর আমার ভাল লাগে না, এটাই অপরাধ।
তো তো আমার যখন তোর ভাল লাগে না, তো তোর ভাল লাগে কারে?
আমার তারে ভাল লাগে মেলা লইয়া চল, তোতে কোন লাগবে আমার কারে ভাল লাগে?
ঠিক আছে
আচ্ছা এটা কথা।
আর কি কইতো বাবা, এন কথার জায়গা আছে, এক কথা সমাধান করিয়া দিছে। ওর ভাল লাগে না, এক কথা শেষ, কোনো অপরাধ নাই তোমার।
অনে আপনার মায়ার ভাল লাগে এই কারণে আপনার মাইয়া মনে করেন যে বেটা গেল কথা কইতারে রাইত হইলে মোবাইলে হুইয়ে কথা কইতারে, অনেক আমি দেখে লাইছি, অনেক এটা দেখে লাউন কারণে অনেক আমার সংসার করতো না, আমার সংসার মজা লাগে না, ভাল লাগে না, এই তো কথাটা।
এমা আমার হ্যার কথা শুনতাম ভাল লাগতেছে না, আমি যাই গিয়া, তুমি হ্যার হ্যার বিদায় করো সেনটা।
থাক বাবা, কথা ঝামেলার এত ঝামেলা বাড়াবাড়ির দরকার নাই। আমার মায়া বাবা তোমার সরাসরি কইয়া দিছে তোমার সংসার করতো না। তো প্রথম দা আমি নিজে জানাই দিছি মায়ের মুখেতে যতটুকু শুনছি, আর মায়া যখন নিজেই তোমার জানাই দিছে তো বাবা এটার সামনে বাইরো না, আমরা বের গুড় বাইন গেলাম, তুমি অন্য চিন্তা ভাবনা করো, তুমিও ভবিষ্যৎ কইরা লও, তুমিও ভবিষ্যৎ কইরা লও।
হ্যাঁ অনেক আমি তো ভবিষ্যৎ করবই, অনেক আপনার মায়েরা তো আমার কিছু জিজ্ঞাসা দরকার আছে, অনেক কোন কারণে মনে করেন যে সংসার করতো না, কোন কারণে ভাল লাগে না, তো এগুলি তো মনে করেন জিজ্ঞাসা দরকার আছে না?
আর এটা জিগা আর কি লাভ, মনে করো হ্যাঁ যে সংসার করবো, হ্যাঁ যদি কোয়া বলে আমার কাছে ভাল লাগে না আমি করতাম না, এটা তোর জোরে করান যাইতো না, জোরে জব বলে তোর সংসার করান যাইতো না।
হুম
আর কি জিগাইবা, হ্যাঁ তো তোমার সরাসরি বললই দিছে যা বলার, হ্যাঁ তো নিজে তোমার সরাসরি সবকিছু তোমার বইলা দিছে যা বলার, এন তো আর কোনো জিগা জিগির কোনো দরকার পড়ে না।
আচ্ছা তো আপনি আপনার যান, আপনার কি আপনার জিয়ে ফাড়ান, আমি দুইটা কথা জিজ্ঞাসা জানবো।
মানে যে তো বা মায়া তো যা কর বাবা তোমার সামনে কয়ে গেছে, মায়ার যতই খুশামন্দি করি মায়ার এখন আইতো না, আর বেশি করে রাগ করবো। থাক বাবা তুমি যাও গা, তুমি ওই গেছে ভবিষ্যতের চিন্তা ভাবনা করে একটা ভবিষ্যৎ করে লাও গা, বালা মায়া দেখা, বালা একটা মেয়ে দেখা তুমিও ভবিষ্যৎ করে লাও, এটার আশা আর থাকো না।
হুম
আরে মা তুমি অন এনো কি কথা কইতেছে, আরে কইছি বিদায় করতা।
অন কইতাছি তো মা এলারে বুঝাইতাছে না, এলা তো মানে নন বলে তোমার লোক তোর লোক বলে কি কথা কইব।
কি কথা আছে আমার লগে? আমি আর লগে কোনো কথা কইতাম না,
আপনার যান, আমি কথা কই
ঠিক আছে, কথা লাইনের ভিতরে থেকে কয়ে দুইজন আবার রাগারাগি করে আবার বাড়াবাড়ি করো না।
মানে তুই যখন মনে কর যে আমার সংসার করতি না, মানে আমার দোষ কিরা তুই দেয় দে,
আমি কোনো দোষ দেয় যেতাম না, আমার তোরা ভাল লাগে না, আমি তো সংসার করতাম না।
আমার বা লাগতো না কোন কারণে ক,
এত কারণ তো আমি তোরা দেয় পারতাম না, আমার ভাল লাগে না শেষ।
কি বালা তোর তোর বাল লাগা কি দেয় দেখো।
আমার তোর সাইডে দিতাম ভাল লাগে, আমি তোর সাইডে দিয়ে অন্য মানুষের লগে সংসার করবো, তোর লগে আমি আর সংসার করতাম না।
হ্যাঁ কার লগে সংসার করবি?
কার লগে সংসার করবো এটা আমি তোরে কমু করতাম।
হুম কার লগে সংসার কর?
আমার যারে ভাল লাগে আমি হ্যার লগে সংসার করবো।
মানে মনে কর তুই যখন সংসার করতি না, তো এই যে আমি যে এই চেন বানাই, চেন খোল
কি সেন খুলতাম?
চেন খোল চেন খোল চেন খোল চেন খোল চেন খোল চেন খোল চেন খোলা,
কি সেন খুলতাম আমি? তুই আমার কাবিনে টিয়া দিছস, আমার কাবিনে টিয়া লাগে
তোর কাকা বলি তুই সংসার করতি না বালা তুই না কর, চেন খোল
না, আমি আমি সেন খুলতাম কি লিখে?
চেন খোলা চেন খোলা আংটি খোল, তোর ধর চুরি খোল। আমি তো কথা হলো তুই যে আমার আমার সংসার করতি না বালা করিস না, চেন খুলতে।
ও মা গো, তুমি কই গেছো? কি ডাক্তার আমি শুরু করছে,
কি এ জামা বেড়া কি শুরু করছো, মায়ের কি হাত তুলছো নাকি মারছো?
এই আমরা আমরা দাঁড়ান তো না, এই চেন খোল।
আমার আমার মা মারতাছে।
এ শোনো, তোমার যদি দেওয়ার কোনো জিনিস থাকা তা হ্যাঁ বেরগুর বাঙ্গার আগে তো দিয়ে দিব, এটা তো তোমার বানানো চেন না, এটা আমি মায়ের আমি ছোট সময় মায়া যখন মারছে তখন আমি চেন বানাই দিছি, হাতের চুরি বানাই।